সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিভিন্ন দাবির বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা শেষে শিক্ষক নেতারা চলমান কর্মবিরতি স্থগিতের ঘোষণা দিয়েছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষক নেতাদের দাবিগুলো অর্থ মন্ত্রণালয়কে জানিয়ে যত দ্রুত সম্ভব সমাধানে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়েছে।
বিপদে আপনাদের দাবি নিয়ে আমরা দাঁড়িয়েছি। এই।
রোববার নয় নভেম্বর মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বিভিন্ন দাবির বিষয়ে রোববার বিকেল পাঁচটায় প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। শিক্ষকদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের বর্তমান বেতন স্কেল তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা, শিক্ষকদের দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির বিষয়ে জটিলতার অবসান ও সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি। সবাই শিক্ষকদের দাবির বিষয়ে বিস্তারিত আলোচনার পর শিক্ষক নেতারা চলমান কর্মবিরতি স্থগিতের ঘোষণা দেন।